মার কোলে শান্তি। হ্যাঁ, মা মাছ কাটবে না, মা রান্না করবে না, মা দুধ জাল দিব না, তুমি কি খাইবা? হ্যাঁ, ও আম্মা কি খাবা? সারাটা রাত সজাগ থাকে, সারাটা রাত। কিছুক্ষণ পর পরে এ করে ওঠে, এ চিৎকার দিয়ে ডাইরেক্ট বসে পড়বো, শোয়ান যায় না। একবার ঘুম থেকে উঠ তাহলে দুই ঘন্টা, পুরা দুই ঘন্টা সজাগ থাকবো, তারপরে কত রকম টললাই বললে এবার ঘুম পাড়ানো লাগে। বুড়ি, ই বুড়ি ঘুম খায় না, ই বুড়ি ঘুমায় না, ঘুমায় না, সজাগ থাকে। হুম, বিচার দিতেছি, তোমার নামে বিচার দিতেছি।
এদিক দিয়ে লাউ তরকারি রান্নার জন্য মশলা কিন্তু আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি এবং লাউও খুব ভালো করে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন এই কষানো মশলার মধ্যে আমি লাউ দিয়ে দিচ্ছি। যেহেতু কচি লাউ, এমনিতেই কিন্তু প্রচুর পানি উঠবে এবং সিদ্ধও তাড়াতাড়ি হয়ে যাবে। তো ছোট ছোট চিংড়ি কিন্তু আমি মশলার মধ্যেই কষিয়ে নিয়েছি, মানে যখন পেঁয়াজ তেলের মধ্যে ভাজি তখন চিংড়িও ভেজে নিয়েছি যাতে করে খুলে না যায়। আর ছোট ছোট চিংড়ি কিন্তু অনেক সুন্দর ঘ্রাণ, তাই না? তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং চুলার আঁচ মিডিয়াম রেখেছি। আর এদিক দিয়ে দেখুন গরুর মাংস কিন্তু প্রায় হয়ে গেছে। তো মেঘাচ্ছন্ন আকাশ হলেও কিন্তু কাপড় চোপড় এখানেই শুকাতে দিয়েছি, বাড়ির ভিতরেই। বাড়ির বাইরে যেই শুকানোর জায়গাটা ছিল ওই বাঁশটা পড়ে গেছে, তো দেখি এখানে শুকাই কিনা। আর যে আকাশের অবস্থা, সারাদিনও মনে হয় কাপড় শুকাইব না, এরপর যদি বৃষ্টি আসে তাহলে তো উপায়ই নাই।
এ কই মাংস?
এটা লাউ তরকারি রান্না করতেছি।
মাংস টেস্ট, মাংস টেস্ট পাইতেছি না।
মিশারি আব্বু আসছে মাংস টেস্ট করতে, আমার মাংস রান্না শেষ, তো তরকারি বসাইছি, এক চুলায় দুধ জাল দিতেছি, আরেক চুলায় হচ্ছে লাউ তরকারি।
এটা হচ্ছে লাল,
এই যে এদিকে মাংস, চোখে দেখো না, মুখ ফুরালাইও না, আবার গরম
অনেক গরম।
বেশি হয়েছিল মনে হয়।
হুম, ঠিক আছে।
তো এই যে মিশারি এই মাত্র স্কুল থেকে ফিরলো, আমার চোখটা লাইগা গেছিলো, আমার পোলা আমারে ডাকতেছে আইসা আইসা ডাকতেছে, পরে আমি উঠলাম, মেয়েও ঘুমাইতেছে আমিও ঘুমাইতেছি, সারা রাত ঘুমাই নাই। ওর বাবা গেছে আনতে, বাপ্পু তো এখন ফিরছে, আমরা মামিরা ঘুমাইতেছিলাম। কেমন কাটলো প্রথম দিন? হেঁচি দিতেছে গো। এ বাবা, বৃষ্টিতে ভিজে আসছো? ফ্রেন্ডসদের চকলেট দিছিলা? সবাই তোমাকে দেখে অবাক হয়েছে
না।
কেন? ওরা জানতো তুমি যাবে? টিচারে কি বলছে?
খুশি হয়েছে।
খুশি হয়েছে, মাশাআল্লাহ। চলুন দেখি রান্না বান্নার কি খবর। এই যে দেখেন চিংড়ি দিয়ে লাউ তরকারি রান্না হয়ে গেছে।
তারপরে এদিক দিয়ে ভাত রান্না করে ফেলেছি। আর এদিক দিয়ে তো দেখতেই পেয়েছেন সবার আগে গরুর মাংস রান্না করা হয়ে গেছে, টেস্টও করা হয়েছে, অনেক নাকি মজা হয়েছে, সিদ্ধ হয়েছে, মশলাপাতি সব ঠিক আছে। আর কিছু সালাদ কেটেছি, শসা কেটে দেখি বাড়তি। দেখেন ঠিক এইভাবে আমি ভালো করে ভালো ভালো বিচি পলিথিনের মধ্যে শক্ত করে আটকে নিয়েছি। এর উপর দিয়ে আরও একটা পলিথিন দিব এবং শুকনো জায়গায় রাখবো। আর সৌদি আরবে থাকতে কত বিচি যে কিনা খাইলাম, আর নিজেদের গাছের দেখেন কত কাঁঠাল পড়ছে, কত বিচি নষ্ট হয়েছে। তো শেষ বেলা আইসা কিছু কাঁঠালের বিচি আমাদের ভাগ্যে রইলো আর কি।
তো এই যে দেখুন আমার হাতে রয়েছে ছোট্ট একটা কাঁঠাল, পুরা
এতটুকু এতটুকু একটা কাঁঠাল তিনজন এসে ভাঙতে।
এই কাঁঠালটা পুরা আমাদের জজবের মতো নাকি মিশারির মতো, মিশারি নাকি ভাঙবো কাঁঠাল, এটা নানু আনছে। কাঁঠালের সিজন কিন্তু শেষ, ছোট্ট কাঁঠাল কিন্তু কুশে ভরা, দেখেন অবস্থা, মানে কোনো একটু কোনো জায়গা খালি নাই যে কোষ নাই। এবং এত সুন্দর গ্রাম, মানে একদিন পুরা ঘরের ভিতর ছিল এটা, মানে যেদিকে গেছি শুধু কাঁঠালের গ্রানে মৌ মৌ করছে সারা ঘর।
আঠা তো বলে না। আরেক পিস খাওয়াই দিই, আরেক পিস খাওয়াই দিই তোমাকে।
একটু খাই,
মিষ্টি
বিসমিল্লাহ। চাল্লা কাঁঠাল না
চালা না আদরের। হুম, মিষ্টি মিষ্টি গেছে গা।
বেশি বাঁচতে গেছে না, পাইছি যে এইটাই তো বেশি।
হুম,
এখন কাঁঠাল করতে গো, কাঁঠাল তো ওষুধের জন্য পাওয়া যায় না এখন।
মিষ্টি চলে গেছে। এটা নাও নাহলে।
আর সৌদি আরব বসে কাঁঠাল খাইছিলাম, চাবি শুদ্ধ খাইছিলাম, তালা চাবি সব।
হুম, মিষ্টি আছে না।
দেন বোন্দাটা যে হয়েছে একদম ছোট্ট ছোট্ট কাঁঠালের ছোট্ট বোন্দা, কোষগুলা দেখেন বাত্তি কাঁঠালের কোষ।
গুনতির গোশ দশটা হইতো না।
মিশারি তোমার দাদুকে ডাক দাও খাইতো, আমি শেষ আর খাবো না। তো শখের জিনিস অল্প হইলেও কিন্তু শখ অল্প হলেই মজা। সিজনের কাঁঠাল তো খাইছি সৌদি আরব বসে, এখন সিজন ছাড়া বাংলাদেশে এসে কাঁঠাল খাইতেছি আলহামদুলিল্লাহ। আমাদের রিজিকে ছিল, আমও কিন্তু আছে ঘরের মধ্যে, আমও সংরক্ষণ করে রাখা হয়েছে আমাদের জন্য।
আমি এখন অনেকটা আছে।
তো দর্শক বন্ধুরা দেখেন শুধু কাঁঠাল না, এই যে আমও নিয়ে আসছে, একদম ধুইয়া দাইয়া নিয়ে আসছি। তো একটু শক্ত টাইপের, ফ্রিজে ছিল তো, মানে বাজার থেকে এনে ফ্রিজে রেখে দিছে, আর নরম হয় নাই, খোলা জায়গায় থাকলে নরম হইতো। তো আমি একটু টেস্ট করি না, আমি ছুরি বা বটি ব্যবহার করছি না, দাঁতই আমার অনেক শক্ত শক্ত আম ভিতরে এবং সাদা। এটা যদি ভালো করে পাকতো, নরম হইতো, তাহলে কিন্তু লাল টকটকে হইতো, মানে আমটা পাকার আর সুযোগ দেওয়া হয় নাই।
মানে ভর্তা বানিয়ে খাওয়া যাবে এখন, এরকম অবস্থা। টকও না আবার মিষ্টিও না। যাই হোক, আম আমটার ভর্তা বানাবো চিনি দিয়ে।